খিচুড়ি স্কুলে? হ্যাঁ, তোর আব্বা কি করে? তুই স্কুলে যাস? হ্যাঁ, ব্যাগ আছে? হুম, সব আছে তো?
হ্যাঁ।
জুতো নেই? খালি পায়ে এসে জুতো নেই? হ্যাঁ, একটা জুতো কিনবি?
হুম।
তো পয়সা দেবো, তুই জুতো কিনবি? হ্যাঁ, তো জুতো কেনার পয়সা নেই? ঠিক আছে, তোর একটা জুতো কিনে দেবো। হ্যাঁ, তাহলে পয়সা দিচ্ছি, তুই জুতোটা কিনে নিবি। হ্যাঁ, আমার দিকে দেখ, কিনবি তো জুতো? ঠিক কথা বলছি?
হ্যাঁ।
খালি পায়ে হাঁটবি না? আচ্ছা, তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মাসিদের
মাসিদের কাছে। কিসে পড়িস? কিসে পড়িস?
প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে পড়িস? ও, প্রাইমারি স্কুলে পড়িস? প্রাইমারি স্কুলে পড়িস তুই? ও, প্রাইমারি স্কুলে পড়ায় ভালো, তুই কেজি স্কুলে পড়িস না? তোর জুতো কিনে দিলি জুতো পরবি তো? জুতো পরিস?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, জুতো পরে স্কুলে যাবি? যাবি তো? সত্যি তো? হ্যাঁ, ঠিক আছে। আর এখন কোথায় যাচ্ছিস?
খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে? দাঁড়া, ও ধর আমার দিকে। এই নে। তো 100 টাকা দিলে জুতো কিনতে পারবি? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা দিই, এনে এনে। জুতো কিনবি? সত্যিই তো কিনবি তো? হ্যাঁ, ঠিক আছে, চলে যাই আমরা, চলে যাই। কিনবি তো? তা আবার কাছে দিবি? কি বলবি? এটা জুতো কিনে দাও। হ্যাঁ, আমার দিকে দেখ, কিনবি তো জুতো? ঠিক আছে, স্কুলে যাবে। হ্যাঁ।